তো প্রশাসনের তরফ থেকে একদম কিন্তু সতর্কবার্তা জারি আছে এবং সবাইকে কিন্তু সমুদ্রের সাইড থেকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এনারা কিন্তু প্রচুর পরিশ্রম করছেন যাতে কোনো দুর্ঘটনা না হয়ে যাক, তার কড়া নজর দিচ্ছেন। দেখুন, তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু প্রশাসন থেকে একদম সতর্কবার্তা জারি করে দিল। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জোয়ারের জলোচ্ছ্বাস কিন্তু তীব্র গতিতে একদম কিন্তু ঝড়ের মতন এগিয়ে আসছে, তাই প্রশাসনের থেকে সতর্কবার্তা জারি হয়ে গেছে। উপরে উঠিয়ে দেওয়া হচ্ছে সবাই একে একে করে সমস্ত পর্যটককে কিন্তু ডাঙায় উঠে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। দেখুন সাইরেন বাজিয়ে। ମୁଁ ଏଇନି ଡାକିବ ମଲେ।
কোনো ইলিগালি লোকକୁ ଏତେ ଇଏ କରିବେ ସେ ମହେନ୍ଦ୍ର।
হুড়োহুড়ি করে সবাই কিন্তু ভয়ে পালিয়ে যাচ্ছেন। দেখুন কিভাবে জলের গতিবেগটা আপনারা দেখুন। ও ব্যাপক জলোচ্ছ্বাস, ব্যাপক জলোচ্ছ্বাস।